আল্লাহ একবার লা হাউলাওয়ালাহতে ইল্লা বিল্লাহ এই জিকিরগুলো আমরা জানি না জানি না সবগুলোই আমাদের জানা যদি কেউ এই বাক্যগুলোই শুয়ে শুয়ে পড়ে অজু সহ অথবা গোসল সহ অথবা গোসল ছাড়া অজু ছাড়া এরপরে যদি ওই লোকটা বিছানায় শোয়া অবস্থাতেই আল্লাহর কাছে কোনো দোয়া করে আল্লাহর সঙ্গে সঙ্গে ওই দোয়াটা কবুল করে এখন কিন্তু বিছানায় শুয়ে আছেন আপনি আর যদি সে উঠে তাহাজ পড়ে আল্লাহ ওই নামাজ অবশ্যই কবুল করবে